আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আপনাদের সবাই ভালো আছি। তো আজকে নতুন একটি শর্টস ভিডিও নিয়ে আপনাদের সাথে স্বাগতম। তো সুখবর, আপনারা জানেন এতদিন কিসের জন্য আমরা ব্লগ আনতে পারিনি। তো একটি সমস্যার কারণে এতদিন আমরা ব্লগ আনতে পারি নাই এবং একটু পড়ালেখার চাপের জন্য আমি আপনার ব্লগ আনতে পারি নাই। এখন সুখবর, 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 এখন হলো আমাদের নতুন নতুন কেস করুন। তো আমরা কি কিনেছি, তো দেখেন আমরা কিনেছি ব্যান্ড। তো গাইস দেখতে পাচ্ছেন সাইকেলটা, বলবেন কালারটা কি হয়েছে। গাইস এইটাই নিয়ে কিন্তু কালকের একটি ব্লগ আসছে, আমরা কত টাকা এটা কি কিনছি, কত টাকা, এটা কি ভালো হবে না খারাপ হবে, তাই নিয়ে আমরা ভেরি সুন ব্লগ আসতেছি। আপনারা স্বাগতম থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।